নোয়াখালী মরমান্তিক দুর্ঘটনা যে মাইক্রোবাস কালা পরে সাতটা মানুষ মারা গেছে আমি সেই ড্রাইভার তো আসলে আমার অনেকে অনেক কথা বলছে অনেক কিছুই বলছে যাই হোক পরিস্থিতির কারণে আমি কোনো ভিডিও বা কোনো কিছুই চাই নাই সবাই ওনাদের কথাই শুনছেন আমার কথা তো আর কেউ শুনে নাই যা কালা হুকুম হয়েছে বিকাল চারটা বেশি আমি বাহার ভাইদের বাড়িতে গেছিলাম হ্যাঁ ওইখানে যাওয়ার পরে ওনারা বাইরে এসেছে আসার পরে আমি গ্যাস পাম্পে গেছিলাম চন্দ্রগঞ্জ গ্যাস পাম্প গ্যাস পাম্পে যাওয়ার পরে এখানে গ্যাস নিয়েছি গ্যাস পাম্পের থেকে আমি রওনা দিয়েছি পাঁচটার দিকে তো ওনারা বাড়ি থেকে যাত্রী উঠছিল নয়জন জন বাহারবার বাবা উঠছিল আর বাহারবার আম্মা ওনার বউ ওনার বাচ্চা আর ওনার দুই ভাবি দুই ভাবি দুইটা মেয়ে এরপরে দিয়ে হাজি আসার পরে ওনার শ্বশুর আর ওনার সাদা একটা ছিল ছোটো শালা উনি উঠছিল তো যাই ওখানে উঠার পর আমি সন্ধ্যা গ্যাস পাম্প আসলাম আসার পর ওইখান থেকে গ্যাস নিছি গ্যাস নেওয়ার পর পাঁচটার দিকে আমি রওনা দিয়েছি যাই হোক আমি ওখান থেকে রওনা দিয়েছি যাওয়ার সময় খুবই একটা হোটেলে জানাচ্ছিলাম ওখানে নাস্তা নাস্তা করছিলো এগারোটা দশ বা পনেরো দিকে আমি ঢাকায় এয়ারপোর্টে পৌঁছেছিলাম পরে ওইখান থেকে ওনারা নামিয়ে গেছে যাই এয়ারপোর্টে ভিতরে গেছিল ওনার ছেলেদের জন্য পরে বারোটার দিকে ওনারা পাইছে আর কি যে ভিতর থেকে পাইছিল তখন ওনারা ওইখান থেকে বারোটার দিকে আমি এয়ারপোর্ট থেকে ওনাদেরকে নিয়ে দিয়েছি যাই হোক ওখানে ওনারা সুন্দরভাবে উঠছিল বারবার একটা ফ্রেন্ড ছিল আর বার বাইছিল উনি উঠছিল ওখান থেকে উঠার পরে যাই হোক রওনা দিয়েছি আলহামদুলিল্লাহ আসার পথে আবার কুড়ে নাস্তা করছিলাম পরে উনি মহফেল নামছে ওনার বন্ধু একটা আছে ওখান থেকে মহিফাল নামছে উনি একজন নাম ছিল উনি আবার খুবই ভালো মানুষ ছিল গেছে আমার সাথে খুবই ভালো ব্যবহার করেছিল উনি চলে গেছে যাই হোক পরে ওনারা আর যাত্রী হয়েছিল বারোজন বারবার ফ্যামিলি সবাই একে গাইতে পরে ওইখান থেকে মিফাল থেকে আমি রওনা দিয়েছি দেওয়ার পরে ওনারা সবাই ভাই ঘুমিয়েছিলো ঘুমিয়েছিল আমি একে একা গাই চালাইতেছি হ্যাঁ ওনারা সবাই ঘুমেছিল পরে যাই হোক আমি আস্তে আস্তে আসার পরে মহাখালী ভিতরে ঢুকে গেছি পরে যাই ওই কন্ডাক্টার একটা হল আছে আমাদের নকালি চন্দ্রগঞ্জ সবাই চিনবে ওইখানে আসার পরে ওইখানে তো মাসাল আলহামদুলিল্লাহ আমি সুন্দরভাবে আমি কিন্তু নামছিলাম নামার পরে হঠাৎ করে মানে কিভাবে আমার মানে চোখ মানে চোখে মানে একটা ঘুম মানে ঘুম ঘুম চলে লেগেছে পরে হঠাৎ করে গাড়িটা দাঁড়ি দিকে যাইতেছে হ্যাঁ দাঁড়িয়ে দিকে যাওয়ার পরে দিই ওনার শ্বশুর হঠাৎ করে লাগিয়েছে বলে ব্রেক কর ব্রেক কর পরে আমি হঠাৎ করে দিন দিকে গাড়ি দিকে আসলে গাড়ি দিকে যাইতেছে পরে আমি কী করবো বামের দিকে দেখি দুইটা ছিল

পরে আমি টানতে এরা আমার নাম তো দিতে পর আমি দেখতেছি গায়েটা আরো যাইতে আসছে পর গায়ে হঠাৎ করে মানে দুই চারি গেল দুই দিক থেকে পানি ডুবের শুরু গায়ে নিদিকে ডুবতেছে সামনের ইঞ্জিল তো তা আপনারা বলেন ইঞ্জিল সামনে দিয়ে বাইরে হয় ওখানে তো গায়ে ডুবে গাড়ির পানি ডুবার সাথে সাথে আমি ডুবিয়েছি পরে যায় গায়েটা অনেক নিজে যা আমি মানে ডুবা অবস্থা আমি লাভ দিতে পারছি আমার জীবন বাঁচানোর জন্য পরে আমি আবার অনেক চেষ্টা করছি অনেক ডুবেছি মানে কিছু করার ছিল না তখন আমার আর কিছু করার না আমিও চড়িয়েছি সরিয়ে ফলে পরে যাই আমি ওখানে অবস্থা ছিল পরে আমার ওইখান থেকে কে বা কার আমি দেখিনি একটা গাড়ি তুলেছে নিয়ে আমার একটা হসপিটাল নিচে নি আমি ওখানে মোটামুটি এক দেড় ঘন্টা ছিলাম তো আমার স্যালেন্টালেন দিয়েছে যাই আমি ওখান থেকে মোটামুটি সুস্থ মানে একটা ইয়ে হয়েছে আর কি পরে আমি দেখতেছি যে পরিস্থিতি খারাপ পরিস্থিতি খারাপ পরে আমি কী করবো কী করবো পরে আমি ওইখান থেকে আস্তে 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 নিজের জীবন দরকারটা আমি পালিয়ে গেছি তো আপনারা বলেন আমি যদি ওইখানে থাকতাম বা আমার কেউ কি মাথায় রাখতো একটা ড্রাইভার ভুল করুক বা নিজে ভুল করুক বা অনিচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করুক আগে আসি পাবলিক ড্রাইভারদেরকে মারা শুরু করে তো আমি তো ওইখান থেকে ভালাই ওইখানে ছিলাম ভাইয়া কোথাও আমাদেরকে অনেক চেষ্টা করছে আমার চেষ্টা কোনো কমতে ছিল না উনি যেভাবে ধাক্কাটা দিয়েছিল ধাক্কা দেওয়ার পরে তো আমার সেন্স করে আউট হয়ে গেছে আমার মাথা বিভিন্ন গুলো আমি খাল কাছে পড়ে গেছি পরে ওইখান থেকে নাইটেড হয়ে গেছে তো বলেন এখান কি আমার কি দোষ আছে বলেন যাই হোক আমার অপরাধ বলে এটা দেখবো আর সবাই সকল ড্রাইভার আছে ওনারা আসলে বুঝতে পারবে গাড়ি পানিতে পড়ার পরে গাড়ি কি লক অটো লক হয়ে যায় নাকি সকল লকটা করতে ছিল না তা আমি আর কি করবো আমার চেষ্টা করেন কোন যে ধাক্কাটা দিয়েছে ধাক্কা দেওয়ার পরে গাড়ি করছে নালে গাড়ি করতো না গাড়ি করে থাকতো আমার গাড়ি কন্ট্রোলে ছিল আর বলেন একটা গাড়ি ইচ্ছা একটা ফিপড়ে মারে আপনারা বলেন কোনো ইচ্ছা করতে করে একটা ফিপড়ে মারে না গাড়ি আপনারা যে বলছেন ড্রাইভার এ করছে ড্রাইভারকে ড্রাইভার নেশা করে কেন ভাই এগুলো কেন বাংলাদেশে অনেক ড্রাইভার আছে নিচে তো হচ্ছে দিন দিন ড্রাইভারকে আসলে কি নেশা করে সব ড্রাইভার তার নেশা না আর আপনার মালিক কি আপনার কোম্পানিকে আপনার নেশা করে গাড়ি তুলে দিবে বলেন এটা প্রশ্ন আপনারা দেন ড্রাইভার বাইরে দেন এত ভাবে এর ফলে দিয়ে যে একটা গায়ে কত লাখ টাকা তিরিশ চল্লিশ লাখ টাকার গাড়ি আপনি যদি ড্রাইভিং না করতে পারেন বা আপনার অভিজ্ঞতা না থাকে আপনার কোম্পানি আপনার স্যানার দিকে গাড়ি দিবে কোন কোম্পানিতে চাইবে না তার গাড়ি কোনো খারাপ ডাইভার চাল যাই হোক অনেক কথা বললাম আসসালামু আলাইকুম সবাই আমাকে জন্য দোয়া করবেন